আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্রেকিং নিউজ, জামাত নেত্রীর উপর হামলা, বিএনপির নেতার ছেলে গ্রেপ্তার। রিসেন্টলি আমরা এই সংবাদটি পেয়েছি। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। আপনারা অবগত আছেন যে ঝিনাইদহের মহেশপুরে বাংলাদেশ জামাত ইসলামের মহিলা জামাতের একটি সমাবেশ হচ্ছিল। সেই সমাবেশে বিএনপির নেতাকর্মীরা সেই সমাবেশের উপর হামলা করে, মহিলাদেরকে আঘাত করে, লাঞ্ছিত করে, অপমান করে, তাদের ওড়না ধরে টান দেয়, তাদের মাথার যে স্কার্ফ ছিল সেটা খুলে ফেলায় এবং আমাদের একজন নারী নেত্রী, তিনি জামাত ইসলামের রোকন, তাকে দুইটা চড় মারে। তো এটার প্রতিবাদে কিন্তু উত্তাল আজকে সারা বাংলাদেশ। মহেশপুর ঝিনাইদহে সেখানে কিন্তু জামাত ইসলামের নেতাকর্মীরা তারা বিক্ষোভ সমাবেশ করেছে এবং আজকে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্র পর্যায় থেকে নেতাকর্মীরা সেখানে গিয়েছিলেন। সেখানে মহিলা জামাতের একটি বিশাল বড় মহিলা সম্মেলন হয়েছে। সেখানে নেতাকর্মীরা এই হামলার কঠিন প্রতিবাদ জানিয়েছেন এবং পুলিশ প্রশাসনকে আলটিমেটাম দিয়েছেন, যারা হামলা করেছিল তাদেরকে গ্রেপ্তারের জন্য আলটিমেটাম দিয়েছে। প্রিয় দর্শক, ঝিনাইদহের মহেশপুরে জামাত ইসলামের রোকন ও নারী নেত্রী হাসিনা খাতুন এবং তার কর্মীদের উপর হামলার ঘটনায় বিএনপি নেতার ছেলে সোহেল আহমেদকে গ্রেপ্তার করেছে পুলিশ। আজ মঙ্গলবার এগারোই মার্চ ভোর রাতের দিকে উপজেলার ভৈরবা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার সোহেল বাঁশবাড়িয়া ইউনিয়ন বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল কাদেরের ছেলে। এখন তো শুধুমাত্র এই সোহেলকে গ্রেপ্তার করা হয়েছে, একজনকে গ্রেপ্তার করা হয়েছে। এখানে অনেক আসামি ছিল, কমসে কম পনেরো থেকে বিশ জন ছিল। তো এই একজনকে গ্রেপ্তার করে একে কঠিন রিমান্ড দেওয়া হোক। রিমান্ডের মাধ্যমে তার কাছ থেকে জানা যাবে যে এই হামলায় কারা কারা জড়িত ছিল, তাদের নাম আইডেন্টিফাই করে খুঁজে বের করে বাকি আসামি যারা আছে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। বাকি আসামিরা গ্রেপ্তার না হওয়া পর্যন্ত বাংলাদেশে জামাত ইসলামের প্রতিবাদ সভা এই কর্মসূচি আপনারা অব্যাহত রাখবেন। বিশেষ করে ঝিনাইদহ মহেশপুর যে এলাকায় এই ধরনের ঘটনা ঘটেছে সেখানে জামাত ইসলামের নেতাকর্মী পুরুষ মহিলা যারা আছেন সজাগ দৃষ্টি রাখেন এবং আসামিদেরকে গ্রেপ্তারের জন্য সর্বোচ্চ আপনারা কর্মসূচি ঘোষণা করেন। আর আপনারা যারা অনলাইন সোশ্যাল মিডিয়া যারা দেশ এবং বিদেশ থেকে আপনারা বিভিন্ন জায়গা থেকে দেখতেছেন, জামাত ইসলামের কর্মী সমর্থক যারা আছেন, আপনাদের দায়িত্ব হচ্ছে ভিডিওগুলো ব্যাপক পরিমাণ শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দেওয়া এবং প্রতিবাদে অংশগ্রহণ করা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।